আমাদের জাতি জাতিসত্তা নির্মাণে অন্যতম পুরুদা ব্যক্তিত্ব ছিলেন হজরত মল্লা আতাহার আলী আমি আমার ছত্র জীবন থেকে হজরত আল্লাহ আতাহার আলী রহমতুল্লাহ জীবন আদর্শ কর্ম আদার আখলাদ এবং আপনারা জানেন হজরত আল্লাহ মাতার আলী সাহেব হজরত মোল্লা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ সাহেব হজরত আলী ধরমন্ডলী রহমতুল্লা আলাই যে ইসলামের ছাত্র সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আমি এটার কেন্দ্রীয় সভাপতি ছিলাম এবং আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করে এম করে পিএইচডি করা পর্যন্ত সংগঠনের দায়িত্বের সাথে যুক্ত ছিলাম ঢাকায় অবস্থান করতাম অনেক কাজ করেছি আমাদের আদর্শ মানা আলহিওয়া হাবির যে আদর্শ এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন হজরত আল্লামা মৌলানা আদার আলী সাহেব যুক্ত ফ্রন্টে ওনার ডাইনামিক লিডারশিপের কারণে নাজাম ইসলাম পার্টি প্রায় তেত্রিশটার মতো ছত্রিশটার মতো ইস্ট পাকিস্তানে তৎকালীন পূর্ব পাকিস্তানে পার্লামেন্টের মেম্বার নির্বাচিত হয়েছিলেন এটা অফ মল আধার আলী সাহেবের নেতৃত্বের সুফল মানুষ দুনিয়াতে হাসে দুনিয়া থেকে বিদায় হয় মল আতার আলী সাহেব রহমতুল্লাহ বিদায় হয়ে গেছেন মলনাসদ্দিক আহমদ সাহেব নাই মলন আসরাফ আলী নাই মোল্লা মুসরউদ্দিন সাহেব নেই নেতৃত্বের একটা ভেখুয়ান তৈরি হয়েছে শূন্যতা তৈরি হয়েছে এটার পূরণ হয় নাই

দেখেছি উর্দু ভাষা আমি হজরত আল্লাহ মৌলানা শফিক রহমান জালালাবাদি সাহেবকে সৈদ মাহালিমকে অনুরোধ করেছিলাম পার্লামেন্টের আর্কাইভসে আল্লাহ তার আলী সাহেবের বক্তৃতা আছে আমি হজরত মৌলানা সিদ্দিক আহমদ সাহেবের বক্তৃতা তালাশ করতে গিয়ে বক্তৃতাগুলো দেখেছি পাকিস্তান পার্লামেন্টও আছে তিনি ন্যাশনাল অ্যাসেম্বলি মেম্বার ছিলেন ওখানে বক্তৃতা আছে এই প্রসিডিংসগুলো আমরা যদি কালেকশন করতে পারি আমরা সমসাময়িক রাজনীতির একটা একটা স্পষ্ট চিত্র পাব এবং পার্লামেন্টের প্রসিডিংস হচ্ছে যে আগামী দিনের ইতিহাস তৈরির উপাদান আর টাকা পার্লামেন্টে যাওয়া কোনো কঠিন নয় ওখানে গেলেই একটা পারমিশন নিয়ে গেলে লাইব্রেরিতে আমরা ওয়ার্ক করতে পারবেন এগুলো এখন ফটো করা যায় মোবাইলে ছবি নেওয়া যায় অনেক হসরতের বক্তৃতা আছে গুছানো বক্তৃতা আছে এই আমাদের মাতৃভাষা নিয়ে কথা আছে পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্য এ নিয়ে কথা আছে মাতৃভাষার প্রতি কথা আছে জনগণের অধিকারের নিয়ে কথা আছে এগুলো যদি আমরা ট্রান্সলেশন করে বাংলায় উপস্থাপন করতে পারি এই বই সমৃদ্ধ হবে জাতি অনেক কিছু জানতে পারবে হজরত আল্লাহ শফিক রহমান সাহেব জালাল আবাদি সাহেব অনেক বড় আলেন আমার বেশি মহাব্বত করেন এবং অনেক তত্ত্ব তত্ত্ব উপাত্ত সংগ্রহিত করে তিনি এই বইটা গ্রন্থিত করেছেন প্রায় সাড়ে চারশো পৃষ্ঠের মতো এই বই এটা আকর গ্রন্থ আমাদের জাতীয় ইতিহাসে এই বই পথ দেখাবে এবং এই বই ছাড়া আমাদের স্বাধীনতার ইতিহাস এই ভূখণ্ড আমরা যে ভূখণ্ডে বাস করছি কখনের নাম পূর্ববঙ্গ কখনের নাম পূর্ব পাকিস্তান এখন এর নাম বাংলাদেশ এই দেশের ইতিহাস ঐতিহ্য রাজনীতি সংস্কৃতির একটা দীর্ঘ আলেখ্য এই বইয়ের ভিতরে সঙ্গে বিস্মিত আছে এবং অনেক কষ্ট করেছেন হজরত মাল শফিকুর রহমান সাহেব জিজ্ঞম এই সমস্ত বই তৈরি করতে গেলে অনেক তথ্য অনেক মেহনত করতে হয় একজনের কাছে দশবার করে যেতে হয় তারপরও দিতে চায় না সময় বের করা যায় না এবং আল্লামা আদার আলী সাহেবের জীবন কর্ম অবদান এটা আমাদের বাংলা ভাষাকে বাংলা সাহিত্যকে সম্পৃক্ত করবে নতুন মাত্রা যোগ করবে এই বই এবং এটা আখর গ্রন্থ আমাদের আলী সাহেবের রহমতুল্লাহ কত বড় বোন তিনি একজন অ্যাক্টিভ পলিটিশিয়ান তার বহুমাত্রিকতা আমাদেরকে অবাক করে দেয় তিনি একজন অ্যাক্টিভ পলিটিশিয়ান তিনি সর্বার্ধীর সাথে একে লোকের সাথে রাজনীতি করেছেন একসাথে রাজনীতি আইব খান সাথে একসাথে রাজনীতি করেছেন সাথে সাথে তিনি ও মত ছিলেন হাদিসেরও মোহাদিস ছিলেন মসজিদের ইমাম ছিলেন রাজনৈতিক ময়দানে অনেক বড় নেতা ছিলেন এখনো বিশ্ববিদ্যালয়ে কলেজে হিস্ট্রি অফ ইমেজেন্স অফ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ সেটা আমি কলেজে পড়েছিলাম স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস ওখানে যুক্ত হওয়ার একটা চাপ্টার আছে ওখানে মলা তারার নাম আছে বিশ্ববিদ্যালয় আছে কলেজে আছে মেডিকেল কলেজে আছে মৌলা তারার সাহেবকে বাদ দিয়ে এদেশের জাতীয় ইতিহাস তৈরি হতে পারে তবে তবে অতীতে মৌলা তারি সাহেবের অবদানকে ইতিহাসে খাটো করে দেখা হয়েছে আমরা আগামী দিনে যে ইতিহাস তৈরি করব সেখানে হজরত আল্লাহ মোল্লাহার আলী সাহেবের সোনালী ইতিহাস তৈরি করতে হবে উনি এদেশের জন্য এই ভূখণ্ডের জন্য পাকিস্তানি সরকার আমাদের এই দেশকে যে বৈষম্য করেছিল আমাদের ন্যায্য হক দেয় নাই এই সম্পর্কে মল্লাহ হিসাবের হিসাবে বক্তৃতা আছে এগুলো আমাদের হাতে না আমি অনুরোধ করবো আপনার পাকিস্তানের পার্লামেন্টে পাকিস্তানের লোক আছে ওখানে পার্লামেন্টের লাইব্রেরিতে ঢুকে আর টাইপ থেকে এই বুকিতে বের করা যাবে এক টাকা থেকে তো বের করা যাবেই টাকাতে কোনো সমস্যা নেই আমারও কোনো সহযোগিতা লাগলে টাকার ব্যাপার আমি সহযোগিতা করবো আর পাকিস্তানিও যদি লাগে তাহলে আমাদের এমবেসি আছে আমাদের হাই কমিশন আছে পাকিস্তানের হাই কমিশনার আমার অফিসার ছিলেন তা আমি ওনার মাধ্যমে ইসলামাবাদে যে রাহুল পিন্ডিতে ইসলামাবাদে যে পার্লামেন্ট আছে ওখানে ওটা সহযোগ করে দেবো কেবল আপনাদের একটা নগল হরকত করতে হবে এবং এই সমস্ত বইগুলো এই সমস্ত কিতাবগুলো আমাদের পথ দেখায় আমাদের জীবনকে আলোকিত করে দেয় এবং যত বেশি হজরত মল আতার আলী সাহেবের মতো জ্ঞান ধরনার মানুষ তৈরি হবে তত বেশি আমরা এই দেশে একটা কল্যাণ রাষ্ট্র বৈষম্যহীন রাষ্ট্র একটা সোনালী সমাজ তৈরি করতে পারবো আগামী দিনে ইনশাল্লাহ আমরা দোয়া করি হজরত আল্লাহ মাতার আলী সাহেব রহমতুল্লাহ আল্লাহ একটা কথা বলে শেষ করে আমি এয়ারপোর্টে যাব এয়ারপোর্ট থেকে আমার বাইরে সফর আছে আমি যখন মাদ্রাসার ছাত্র সনটা আমার মনে নেই পাকিস্তান পাকিস্তান পরে আগে এই সময় পাকিস্তানের পরে হ্যাঁ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা খবর পেলাম যে হজরত ইা করছেন ছিয়াত্তর আমরা আমি একটা চিঠি লিখেছিলাম যে আপনি অসুস্থ এই না উনি মারা গেছেন খবর পেয়েছি পরে খবর পেলাম যে উনি আসেন খবরটা ছিল তখন তো আর ফেসবুক বের হয়নি ইনফরমেশন পেতে তো কষ্ট হতো পরে যখন দেখেছি উনি গেছেন তো চিঠি লিখেছি যে আমরা তো আপনার এন্টেকালের খবর পেয়ে ধোয়া করেছি আপনার জন্য পরে জানলাম যে আপনি জীবিত আছেন তো আপনার সালাম দিচ্ছি দোয়া চাচ্ছি তিনি আমার কাছে চিঠি উত্তর দিয়েছিলেন এবং বললেন যে আমার এই মৃত্যুর খবর পেয়ে আসল মৃত্যু তো নয় একটা ভুল খবর পেয়ে আপনি যেভাবে দোয়া করেছেন সুদ্ধিকে হতে যেদিন আমি মারা যাব সেদিন আপনার দোয়া চাই এবং আমার সৌভাগ্য হয়েছে আমি বহুবার যে আমি ইসলামিয়া হজরত আতহার আলী সাহেবের খবর জিয়ারত করেছি এবং

নিশ্চয় আমরা রাখবো আমি আমি শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলেছি যেহেতু আমাদের জানুয়ারিতে বই সপ্তাহিত বই আবার নিম্ন মানের গেছে এগুলো আবার হাত দিতে হচ্ছে এবারে যদি নাম যুক্ত থাকে তো ভালো না থাকলে শিক্ষা সাথে আমার কথা হয়েছে পরবর্তী পর্যায়ে যে আমার সিলেবাস তৈরি হবে ওখানে চার নেতার ভিতর আতার আলী সাহের নাম থাকবে আমি চেষ্টা করে যাবো কেবল আপনাদের দোয়া চাই